এই পাশে আমি আয়নাতে আসতেছি, আপনাদেরও দেখাচ্ছি। দেখেন কোটটার মানে ফিটিংটা দেখেন, জাস্ট ওয়াও, কিছু বলার নাই। এই সাইডে দেখেন, এই পাশে কয়ে ওই যে একটা কথা আছে না, so beautiful so elegant, just looking like a wow. এটা আর একটু বড় হলে মনে হয় ভালো হতো। বড় যারা মেয়েরা আছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা হচ্ছে দুইটা 500 টাকা, একটা 250 টাকা। আর এটা দেখেন খুব সুন্দর একটা, কিন্তু এটা ওয়ান পিস না, না টু পিস এটা বলে, এটা টপস, ছোটদের এটা টপস। এটা কত করে বিক্রি করছেন বড় ভাই?
এটা আপনার 350 টাকা।
350 টাকার বিনিময়ে আপনি কিন্তু এই টপসটা পেয়ে যাবেন। এই চুড়িগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ট্রেডিশনাল যে আয়োজনগুলো হয়, অনুষ্ঠানগুলো হয়, সেই অনুষ্ঠানে আপনারা কিন্তু এই চুড়িগুলোও নিতে পারবেন। দেখো এগুলো কিন্তু ওনারা কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছে। এই চুড়িগুলো সুন্দর গোল্ড কালারের কিন্তু চুড়ি। এখানে অনেক সুন্দর সুন্দর বালাগুলো আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। কিছু ঘড়ি আপনারা দেখতে পারবেন। এই ঘড়িগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এখানে একটা ছোট ভাই আছে, একটা হাই দিয়ে দাও, একটা ছোট ভাই আছে। এগুলো কিন্তু লকেট পাওয়া যাচ্ছে, তাছাড়া এগুলো পায়েল পাওয়া যাচ্ছে, এছাড়া আরো অনেক কিছু আছে। আপনারা যদি দেখেন এটা সুন্দর হচ্ছে ছোট বাচ্চাদের চুড়িগুলো, এগুলো পাওয়া যাচ্ছে। আমরা যদি এপাশে দেখেন, এপাশে কিন্তু আপনারা ব্যাগও দেখতে পারবেন। এপাশে কিন্তু ছোট বাচ্চাদের যে সুন্দর সুন্দর ব্যাগগুলো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কত করে ব্যাগ বিক্রি করেন আপনারা মোটামুটি?
এগুলো 150 টাকা।
150 টাকা। এগুলো হচ্ছে 150 টাকা করে ওনারা বিক্রি করছে। নিচে যদি একটু তুমি দেখাও, এখানে দেখো কতগুলো আচার আছে। এটা হচ্ছে আপেলের আচার, এই পাশে হচ্ছে কিশমিশের আচার। এটা কি বলে ভাই এই আচারটা?
এটা ভাইয়া করমচার আছে।
করমচার আচার, আলু বোখরার আচার, রসুনের আচার, আম আর কি আনারসের আচার, আনারসেরও আচার হয় ভাবেন। তারপরে আম সত্ত্ব আছে, জেলি বাবা আছে, জলপাই আচার আছে, চালতা, আমি এত কিছু নাম বলতে পারবো না, মানে এত আচার আছে। আপনারা যদি আচারগুলো খাইতে যান তাহলে সরাসরি এই বাণিজ্য মেলায় চলে আসতে হবে। এখানে কিন্তু আচারের একদম পসরা নিয়ে সাজাইছে ভাইয়েরা। আসসালামু আলাইকুম সবাইকে, কক্সবাজারের শীতকালের শীতল রাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, মূলত আজকে আমরা এই রাতে এখন বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। banijjo mela রাতে 12টা পর্যন্ত চলে, তো এখন বাজে 10টা 48, আমি 1 ঘন্টার মতো আরো সময় পাবো। আর সবসময় রাতের ভিতরে কিন্তু জমজমাট banijjo mela থাকে। তো দেখি বাণিজ্য মেলায় কেমন আয়োজনটা করছে, সবকিছু তথ্য আপনাদেরকে দেবো। অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন, ফুল ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি আমি এখন বাণিজ্য মেলার প্রধান গেটে আছি। এটা হচ্ছে প্রধান ফটক। এই পাশে ভিতর দিয়ে বাহির, এই পাশে প্রবেশ। এখানে কিন্তু টিকিট কাটতে ঢুকতে হয়। আমরা টিকিট কাটবো এবং ভিতরে ঢুকবো। ভিতরে কি কি হচ্ছে, কি কি আসছে, সবকিছু তথ্য আপনাদেরকে দিব। তো দেখতে থাকুন, চলুন ভিতরে যাওয়া যাক। তো আমি টিকিট কেটে নিয়েছি, দুইটা টিকিট। এগুলো হচ্ছে 30 টাকা করে টিকিট পড়ছে। এইখানে হচ্ছে টিকিট কাউন্টার, এটা হচ্ছে বাহির, এটা প্রবেশের, এখান থেকে ঢুকতে হবে। এই দুটো টিকিট।
তো মূলত আমরা চলে আসলাম, একদম ভিতরে প্রবেশ করছি। তো আমি এখন ফাইনালি বাণিজ্য মেলার একদম মূল পটভূমির ভিতরে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন পানির ফোয়ারা উঠতেছে, এছাড়া বিশাল একটা টাওয়ার তৈরি করছে। বাণিজ্য মেলায় কি কি পাচ্ছি আমরা সবকিছু তথ্য আপনাদের দিব। তো আমি কিন্তু বর্তমানে এখন আছি কক্সবাজারের বাণিজ্য মেলাতে। তো চলুন let's go, আমরা কি কি দেখি আপনাদেরকে জানাচ্ছি। তো আমরা এখন বাণিজ্য মেলায় ঢোকার পরেই সামনে কিন্তু একটা স্টল দেখতে পাচ্ছি। এখানে মূলত হচ্ছে কক্সবাজারের যে আচারগুলো, যে খাবারের জিনিসগুলো, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু এই স্টলটাতে পেয়ে যাবেন। এই স্টলটার পাশেই আমরা যদি একটু পাশে যাই, এখানে আছে খেলার স্টল। আপনারা কিন্তু যারা আসছেন কক্সবাজারে ঘোরার জন্য, তারা খেলার থেকে শুরু করে যাবতীয় জিনিসগুলো কিন্তু এখানে নিতে পারবেন। মূলত এই স্টলে কিন্তু ভ্যারাইটিস পণ্য পাওয়া যাচ্ছে। বাণিজ্য মেলার ভিতরে স্টলগুলোতে ভ্যারাইটিস পণ্য পাওয়া যাচ্ছে। দেখুন এগুলো কিন্তু লকেট পাওয়া যাচ্ছে, তাছাড়া এগুলো পায়েল পাওয়া যাচ্ছে, এছাড়া আরো অনেক কিছু আছে। আপনারা যদি দেখেন এই যে সুন্দর যে ছোট বাচ্চাদের চুড়িগুলো, এগুলো পাওয়া যাচ্ছে। আমরা যদি এপাশে দেখি, এপাশে কিন্তু আপনারা ব্যাগও দেখতে পারবেন। এই পাশে কিন্তু ছোট বাচ্চাদের যে সুন্দর সুন্দর ব্যাগগুলো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কত করে ব্যাগ বিক্রি করেন আপনারা মোটামুটি?
এগুলো 150 টাকা।
150 টাকা। এগুলো হচ্ছে 150 টাকা করে ওনারা বিক্রি করছে। তো আমরা এপাশে আপনারা যদি একটু আসি, এপাশে প্রসাধনী অনেক আইটেম আছে। এগুলো কিন্তু অনেক সুন্দর মেকআপের আইটেম আছে। যারা আমাদের আপুরা আছে তারা যদি বাণিজ্য মেলায় আসেন, তারা কিন্তু এই সুন্দর সুন্দর আইটেমগুলো থেকে আপনার কাঙ্ক্ষিত আইটেমটা কিন্তু আপনি নিতে পারবেন। এখানে সুন্দর সুন্দর আইটেমগুলো আছে, যদিও আমি এগুলো আসলে অনেকটারই নাম জানি না, এগুলো আপনারাই ভালো বলতে পারবেন। তো এগুলো দেখেন কত সুন্দর সুন্দর আইটেমগুলো। এটার দাম 350 টাকা লেখা আছে, হয়তো বা বার্গেনিং হতে পারে, কিছু কম দাম হতে পারে, আপনারা কিন্তু সেগুলো জানিয়ে নেবেন। এখানে আরও দেখেন, এই যে এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এগুলো, এটা কি? এটা ফাউন্ডেশন, এটা হচ্ছে ফাউন্ডেশন বলে, এটা ওনারাও ভালো বলতে পারছে।
ফাউন্ডেশন,
তার আমরা যদি এই পাশে আসি, এই পাশে একদম গোল্ড কালারের কিছু কিন্তু আপনারা মানে চুড়ি দেখতে পাবেন। এই চুড়িগুলো হচ্ছে সিটি গোল্ডের চুড়ি। এগুলো কি কালার গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
কালার প্রিন্ট।
এগুলো একটু কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো। দেখো এগুলো কিন্তু ওনারা কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছে। এই চুড়িগুলো সুন্দর গোল্ড কালারের কিন্তু চুড়ি। এখানে অনেক সুন্দর সুন্দর বালাগুলো আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন ফ্রি। আপনারা যদি কালারের সাথে ওনাকেও পাবেন, ওনাকেও আপনার সাথে নিতে পারবেন। খালি গোল্ডেনের কাজই না, এখানে কিন্তু সুন্দর সুন্দর এই যে চুড়িগুলো, এগুলো চুড়িও আছে। এই চুড়িগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ট্রেডিশনাল যে আয়োজনগুলো হয়, অনুষ্ঠানগুলো হয়, সেই অনুষ্ঠানে আপনারা কিন্তু এই চুড়িগুলোও নিতে পারবেন। তো এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। ভাই নাম কি আপনার?
আমার ভাই হৃদয় নাম।
হৃদয় ভাই আছে, হৃদয় ভাইকে পেয়ে যাবেন বাণিজ্য কক্সবাজারে বাণিজ্য মেলায় আসলে। কিছু আইটেম দেখতে পাচ্ছি, তার ভিতরে এখানে ঘড়ি আছে, কিছু ঘড়ি আপনারা দেখতে পারবেন। এই ঘড়িগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এখানে একটা ছোট ভাই আছে, একটা হাই দিয়ে দাও, একটা ছোট ভাই আছে। কিছু কাপড়ের আইটেম আপনারা পেয়ে যাবেন। এগুলো যা রেট দেওয়া আছে এগুলো কি সব ফিক্সড প্রাইস ভাই? এগুলো যে দাম দেওয়া আছে, এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের কাপড়, এগুলো হচ্ছে ফিক্সড প্রাইস 200 টাকা করে। আপনারা যদি নেন একটা 200 টাকা করে। এখানেও 200। আর এখানে দেখেন এগুলোকে কি বলে বড় ভাই?
টপস বলে। এগুলো কত বছর থেকে কত বছরের মেয়েদের পড়তে পারবে?
আপনার 12 ঊর্ধ্বে যে কোনো
12 থেকে 12 ঊর্ধ্বে, মানে ফ্রি সাইজ না টপস। এই টপসগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। এগুলো কি ফ্রি সাইজ না? এগুলো ফ্রি সাইজ, এগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। এগুলো শার্ট আছে, শার্টগুলো নিতে পারবেন। আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি এখানে, অনেক সুন্দর সুন্দর কিছু আইটেম আছে, আপনারা দেখেন। এটা দেখেন খুব সুন্দর একটা, কিন্তু এটা ওয়ান পিস না, না টু পিস এটা বলে? এটা টপস, ছোটদের এটা টপস। এটা কত করে বিক্রি করছেন বড় ভাই?
এটা আপনার 350 টাকা।
350 টাকার বিনিময়ে আপনি কিন্তু এই টপসটা পেয়ে যাবেন। এখানে দেখেন ওয়ান পিস আছে, এখানে ওয়ান পিস আছে। আমি একটা যদি আপনাদেরকে একটু দেখাই সৌন্দর্যের জন্য, এই যে ওয়ান পিস দেখতে পাচ্ছেন, এগুলো কত করে বিক্রি করছেন? এগুলো দুইটা 500, একটা নিলে 300।
এটা দুইটা 500।
এটার সাথে কি কোনো নিচের ইয়ে হয়?
এটা নায়রা আছে, নায়রা নিতে
এটা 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 কত বিক্রি করছেন?
একই রেট নায়রা। এটা
এটা নাড়া, এটা কত বছর পর্যন্ত পড়তে পারবে?
আপনার বড়
বড়, এটা মনে হচ্ছে ফ্রি সাইজ, তাও তো মনে হয় ছোট ছোট হবে।
ফ্রি সাইজ আপনার 15 থেকে।
এটা আর একটু বড় হলে মনে হয় ভালো হতো। বড় যারা মেয়েরা আছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা হচ্ছে দুইটা 500 টাকা, একটা 250 টাকা। আর আপনার মনে হয় দুইটা নেওয়া বেটার হবে। তো আমরা ভাইয়ের সাথে কথা বলছিলাম। ভাই নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ তৌহিদ,
মোহাম্মদ তুহিন ভাই। ভাই কোথায় থেকে আসছেন এই স্টল নিয়ে?
আমরা আসছি ঢাকাতে মূলত।
ঢাকা থেকে মূলত আসছেন। তুহিন ভাই ঢাকা থেকে আসছে এই স্টলটা নিয়ে। এখানে যত কোট দেখছেন সমস্ত কোটগুলো কিন্তু আপনি কালেকশনের ভিতর যে কোনো একটা কোট রাখতেই পারেন। শীত চলে গেছে এমনটা না, শীত কিন্তু এখনো আছে, আরও 1-2 মাস কিন্তু চলবে। ঈদের আগ পর্যন্ত শীত কিন্তু হালকা টুকটাক থাকবেই। বা আপনি যদি কোথাও যেতে চান, কক্সবাজার ভ্রমণ, রাঙামাটি ভ্রমণ, খাগড়াছড়ি বা অফিসিয়াল কোনো কাজে, তখন কিন্তু গরম বা শীত এটা উপেক্ষা করে না, তখন কোটটা কিন্তু দরকার পড়েই। তো মূলত ভাই কোটগুলো কেমন দামে বিক্রি করছেন আপনারা বড় ভাই? 50% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করছেন, মানে এখানে যে প্রাইস দেওয়া আছে। এখানে দেখেন 3450 টাকা একটা কোটের দাম রাখছে, সেখান থেকে 50% ডিসকাউন্ট অনেক 1700 বা প্রায় 1500-1700 টাকার মতো এই কোটগুলো আপনারা নিতে পারবেন। আচ্ছা, একটা কোট কি আমরা একটু দেখতে পারি ভাই?
হ্যাঁ অবশ্যই, আপনি কালার চুজ করেন, আমি
একটু যদি একটা এই কোটটা একটু যদি বের করেন আমি একটু দেখাই। এই কোটটা দেখেন, এই কোটটা কিন্তু এলিফ্যান্ট রোডের, ঢাকা এলিফ্যান্ট রোডের মূলত হচ্ছে কোট এগুলো।
আপনি একটু গায়ে দেন।
এই যে আমি একটা কোট পরে আপনাদেরকে দেখাচ্ছি, এই পাশে আমি আয়নাতে আসতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কোটটার মানে ফিটিংটা দেখেন, জাস্ট ওয়াও, কিছু বলার নাই। এই সাইডে দেখেন, এই পাশে কয়ে ওই যে একটা কথা আছে না, so beautiful so elegant, just looking like a wow. মানে দেখেন পিছনটা একদম ফিটিং, জাস্ট ফিটিং হয়েছে। এগুলো ভাই ঢাকাতে যে নিয়ে আসেন, আপনাদের তো কেয়ারিং খরচ অনেক বেশি হয়ে যায় তখন, সেক্ষেত্রে কত করে এগুলো মানে মা যারা কিনে?
ঢাকা থেকে নিয়ে আসি দেখে এই ক্ষেত্রে আপনার
হ্যাঁ হ্যাঁ,
50% অনার।
50% অনার করা হয়, 50% অনার করা হয়, কিন্তু এখানে হচ্ছে এখানে অনার করা হয়।
আমাদের ঢাকার মধ্যে আরো বেশি বিক্রি হয়, ওটা না, কিন্তু এটা 50%। হ্যাঁ, মেলায়
আপনারা কি প্রতি বছরেই কি আসেন কিনা? আর মেলাটা কতদিন থাকবে আরো?
এই মেলাটা থাকবে 23 তারিখ পর্যন্ত।
23 তারিখ পর্যন্ত। তো আপনারা চাইলে কিন্তু এই মেলা থেকে কিন্তু এইগুলো কোট কিন্তু নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা কোট, এই কোট কিন্তু আপনারা মেলা থেকে নিতে পারেন, একদম ফিটিং আছে। তো ঠিক আছে, আমরা আরো কিছু স্টলে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন আমরা কি কি দেখতে পাই। ধন্যবাদ। মানে 1200 টাকা থেকে 100 টাকা ছাড়ে এখন এটার মূল্য হচ্ছে মাত্র 1100 টাকা। এরকম অনেক চাদর আছে, এটা দেখেন, এটা কিন্তু এখন ওরা 1100 টাকায় দিচ্ছে। মেলা যতদিন আছে ততদিন আপনারা কিন্তু চাইলে এসে কিন্তু নিয়ে যেতে পারবেন। এখানে একজন ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলি। এই চাদরগুলোর কোয়ালিটি কেমন, যদি কোয়ালিটি সম্পর্কে যদি আপনার কাছ থেকে জানতে চাই, এগুলো কি আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন কিনা? আচ্ছা, তো এই যে কাপড়গুলো আছে, এই যে চাদরগুলো, এগুলো কি রং কষ উঠে যাওয়ার কোনো প্রবলেম আছে কিনা?
এগুলা না না, রং কস কোনো উঠার কোনো সব ইয়ে নাই, সম্ভব না।
সম্ভব নেই।
এগুলা উন্নত মানের কাপড়, ফেব্রিক্স।
উন্নত মানের ফেব্রিক্স। আপনারা মূলত কি কি জিনিস নিয়ে আসছেন এই মেলাতে, কি কি প্রোডাক্ট নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি এই যে কুসুম বালিশ, কুসুম কভার, তারপরে ডাইনিং টেবিলের ম্যাট,
হ্যাঁ হ্যাঁ, কুসুম বালিশ, কুসুম কাভার। এটা হচ্ছে ডাইনিং টেবিলের ম্যাট না? এটা হচ্ছে ডাইনিং টেবিলের ম্যাট, ডাইনিং টেবিলের উপরে যেটা রাখা হয় আর কি।
কাশ্মীরি শাল, জি, তারপরে যে কমফর্ট, কম্বল,
আর এগুলো কি, এগুলো কাশ্মীরি? এগুলো হচ্ছে কাশ্মীরি শাল। আপনারা কিন্তু এই কাশ্মীরি শালগুলো কিন্তু মেলাত কিন্তু আসলে কিন্তু দেখতে পাবেন, সুন্দর কাশ্মীরি শাল।
এগুলো উন্নত। এগুলো দেখেন, এগুলো
আর একটু উন্নত মানের কাশ্মীরি শাল যদি আমি আপনাদের দেখাই, এই যে এই পাশে দেখেন, এগুলো কি?
পর্দা, এগুলো পর্দা, পর্দা
এগুলো পর্দা না? এগুলো হচ্ছে পর্দা। একটু তুমি স্ট্যান্ড করে একটু দেখাও।
হাই কোয়ালিটির উন্নত।
প্রতিটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির পর্দা, যেগুলো হাই কোয়ালিটির পর্দা যদি আপনারা চান তাহলে এই পর্দাগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। তাহলে অবশ্যই আপনাদের কিন্তু কক্সবাজারে banijjo mela আসতে হবে, এটা কিন্তু 23 তারিখ পর্যন্ত, তারপরে কিন্তু এটা আর থাকবে না। তো আপনারা দ্রুত চলে আসতে পারেন, চলে এসে আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটা নিতে পারেন। কুসুম কাভার যেগুলো, এই যে বালিশ দেখতে পাচ্ছি, এগুলোকে কি বলে ভাই? এগুলো কুসুম বালিশ, কুসুম বালিশ এগুলো, এইগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
এগুলো কুসুম বালিশ।
এগুলো হয়তো বা 400-500 টাকা বা 300 টাকা এর ভিতরে আশেপাশে থাকবে।
এই যে এগুলো কভার আছে, এই যে
আর এটার ফির এই যে কভার আছে, এটা হোম ডেকোরের যা জিনিসগুলো প্রয়োজন, আপনার বাসা বাড়ির যে জিনিসগুলো পছন্দ সবকিছু কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। তো এগুলো প্রাইস কেমন হতে পারে, কেমন আপনারা দিচ্ছেন? এগুলো চায়না থেকে আসতেছে। আর এগুলো হচ্ছে বালিশ, এগুলো হোমটেক্সের অরিজিনাল না?
জি,
ও খুব সফট। এখানে কি ইউজ করছেন এর ভেতরে?
ফাইবার, ফাইবার, ফাইবার।
ফাইবার ইউজ করছেন। এটা কি কোনো গরম হওয়ার চান্স আছে কিনা, যে গরম হচ্ছে ঘামে যাচ্ছে, এরকম কোনো প্রবলেম আছে কিনা?
না না, এরকম কোনো সব না,
হ্যাঁ, ফাইবারের কিন্তু ওনারা বলতেছে খুব ভালো হবে।
এগুলো ওয়াশ করা যায়।
আর এটা ওয়াশ করাও যাবে, আপনারা চাইলে এগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন। তো এই কোল বালিশটা কত করে এটা দিচ্ছেন আপনারা, বিক্রি করছেন কত করে? 650 টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করছে। এখানে দেখেন সুন্দর সুন্দর কাপ আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, কাপে কিন্তু ডিজাইন করা আছে, দেখেন খুব সুন্দর কাপগুলো ডিজাইন করা আছে। তো এছাড়াও আরো সুন্দর সুন্দর কিছু আইটেম আছে, এই আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে বড় বড় কিছু কাপ দেখতে পাচ্ছেন। এই কাপগুলো যদি আমি দেখাই, এগুলো কাপ কত করে বিক্রি করছেন বড় ভাই? এগুলো
200 টাকা পাইছে, আবার 150 বিক্রি।
150, মানে ডিসকাউন্ট দিয়ে এখন 150 টাকা এগুলো বিক্রি করছেন। এইগুলো সেট কোনটা কেমন দামে আপনারা বিক্রি করছেন বড় ভাই?
এখানে বিভিন্ন দাম, এই যে এটা 1100 টাকা প্রাইস, আমরা ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা মাত্র। 7 পিস মাছের।
1000 টাকা। এখানে 7 পিস মাছের একটা সেট আছে, এটা 1000 টাকাতে আপনারা পেয়ে যাবেন। এটা 200 টাকা, ওনারা মাত্র 200 টাকায় বিক্রি করছে, 280 টাকা কিন্তু কোম্পানিতে।
ঢাকাতে এগুলো একটা 400 টাকা দাম।
ঢাকাতে যদি আপনারা নেন তাহলে 400 টাকা করে পড়ে এটা। আচ্ছা, এটা কয় পিস আপনারা একবারে দিচ্ছেন? এক সেটে থাকছে 6টা থাকছে।
আমি একসাথে 6টা থাকছে।
20% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছেন ডিনার সেট। আমি যদি ডিনার সেট একটুখানি আপনাদেরকে দেখাই, এখানে যে ডিনার সেটগুলো দেখছেন, এইটার প্রাইস কত পড়বে? এই যে এটা হলুদ যেটা আছে
হ্যাঁ, এগুলো আপনার 6100 টাকা কোম্পানির দাম।
6100 টাকা কোম্পানির দামে।
এখানে 20% ডিসকাউন্ট দিয়ে যা আসে।
আচ্ছা, তারপরে প্রায় 4000 এরকম সামথিং আশেপাশে আসবে, 4000-এর উপরে আসবে।
হ্যাঁ, 4000 উপরে আসবে।
তো এখানে ডিনার সেটে কত পিস থাকতেছে টোটাল?
32, এটা হচ্ছে কোম্পানি বক্স 32।
32 থাকতেছে। আর এই পাশে আরেকটা দেখছি, এটা কত দিচ্ছেন বড় ভাই?
এটা মার্বেল কালার, এগুলো 500 টাকা, ওইটার চেয়ে প্রাইস বেশি।
হ্যাঁ হ্যাঁ, মানে এটার চেয়ে 500 টাকা প্রাইস বেশি, মার্বেল কালারের দেখতে পাচ্ছেন এই।
এগুলো সবগুলো মার্বেলগুলো এক দামের, আর এক কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো সব 32 সাইজই থাকবে, মানে পিস থাকবে, 32 পিসে থাকবে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি একদম জোস একটা, দেখেন ব্ল্যাকের ভিতরে হবে, খুব সুন্দর একটা আইটেম। এটা সিরামিকের না? এটা সিরামিকের। এটার প্রাইস কত দিচ্ছেন বড় ভাই?
এটা 7800 টাকা।
7800 টাকা। আপনারা নিজের মতো করে পছন্দ করে ডিজাইনগুলো নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইনার আছে, এখানে আসলে আপনারা কিন্তু পছন্দের জিনিসগুলো পেয়ে যাবেন। কাজেই দ্রুত চলে আসতে পারেন কক্সবাজারের বাণিজ্য মেলাতে, 23 তারিখ পর্যন্ত থাকবে লাস্ট দিন। আচ্ছা আচ্ছা, স্মোক বিস্কুট নামে পরিচিত, এখানে আপনারা চাইলে কিন্তু স্মোক বিস্কুটটা পেয়ে যাবেন। তুমি হাসতেছো কেন? তোমার কি হয়েছে? আর তোমার মাথায় দুটো শিং কেন? এই দুটো শিং কিসের? আলো জ্বলে? আলো জ্বলে?
লাগাইছি আর কি। হ্যাঁ, জ্বলবে তো।
কই জ্বলে না তো, কি করতে হবে? দেখি দেখি, ওর আলো জ্বলে মাথায় শিং দুটো লাগাই দিয়ে তারপরে করবে।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এখন লাগাই দাও, এখন জটি লাগেছে। এদিকে আসো, লাইটারে, তুমি লাইটের সামনে আসো। এখন দেখো তো ঠিক আছে নাকি গাইজ? ওর মাথায় কিন্তু শিং দুটো এখন লাল ভাবে নীল ভাবে আলো জ্বলতেছে, এখন মানুষ খুব ভয় দেখাও যাও। তো ফাইনালি আমরা এখন এখানে আসছি, ভাই থেকে জানতে পারবো ভাই এগুলো কত করে বিক্রি করছেন, এগুলো কেমন দাম? 200 টাকা এটা বিক্রি করছেন। যত সম্ভব আমি একবার খাইছিলাম এই যে মেলাতে, banijjo mela তে, গত banijjo mela যেটা আমাদের লাস্ট চলে গেল আমাদের ঢাকা banijjo mela, তো ওখানে এটা আমি খাইছিলাম। আসলে যখন খাবেন প্রসেস করে দিবে, মুখের থেকে একটা গ্যাস বের হয়, মনে হচ্ছে যে মুখ থেকে নাক দিয়ে একটা গ্যাস বের হচ্ছে। আসলে বিষয়টা অনেক ভালো লাগে। নিচে যদি একটু তুমি দেখাও, এখানে দেখো কতগুলো আচার আছে। এটা হচ্ছে আপেলের আচার, এই পাশে হচ্ছে কিশমিশের আচার। এটা কি বলে ভাই এই আচারটা?
ভাইয়া করমচার আছে।
করমচার আচার, আলু বোখরার আচার, রসুনের আচার, আম আর কি আনারসের আচার, আনারসেরও আচার হয় ভাবেন। তারপরে আম সত্ত্ব আছে, জেলি বাবা আছে, জলপাই আচার আছে, চালতা, আমি এত কিছু নাম বলতে পারবো না, মানে এত আচার আছে। আপনারা যদি আচারগুলো খাইতে যান তাহলে সরাসরি এই বাণিজ্য মেলায় চলে আসতে হবে। এখানে কিন্তু আচারের একদম পসরা নিয়ে সাজাইছে ভাইয়েরা। ভাই বেচা বিক্রি কেমন হচ্ছে এখন?
আপাতত একটু
মুহূর্তে ডাউন, শেষ দিকে ফার্স্ট দিকে ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, শেষ দিকে বা ফার্স্টের দিকে ভালো ছিল। কোথা থেকে আসছেন এই স্টলটা নিয়ে?
আমরা আছি চিরংপুর।
চিটাগং থেকে স্টলটা নিয়ে আসছে। চিটাগং মানে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে আসছে ওনারা, চিটাগং থেকে এই স্টলটা নিয়ে আসছে, আচার স্টল।
হ্যাঁ, চট্টগ্রাম।
আপনারা চাইলে এসে এখনো সময় আছে, এই আচারগুলো এসে কিন্তু উপভোগ করতে পারেন।
শেষ মুহূর্তে আর মাত্র 14 দিন।
শেষ মুহূর্তে আর মাত্র 14 দিন আছে, শেষ মুহূর্তে এসে এই আচারগুলো কিন্তু আপনারা উপভোগ করতে পারেন। তো আমরা অন্য স্টলে যাবো, আপনাদেরকে আরো দেখবো। ভাই thank you.
কক্সবাজারের আন্তর্জাতিক banijjo mela থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। আবারও নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।